এই বাড়িতে কেউ আছেন? বের হন তো।
তুই এখানে কেন আসছিস? আরে জি, আপনারা ওরে কেন নিয়ে এসেছেন আমার চোখের সামনে? ওর চেহারাটাও আমি দেখতে চাই না। ও একটা অপরাধী, ও খুনি। এই, আমার সাথে তোর দেখা করে কি আছে? আমার শেষ দেখা দেখে যাস নাই? যেদিন তুই আমার স্বামীর হত্যা করছস সেদিন কি আমার চেহারাটা দেখোস নাই? আমার এই বিধবা চেহারা দেখেও কি তোর ভালো লাগে নাই? আজকে আবার নতুন করে কি দেখতে আসছস? আমি কেমন আছি, কি করতেছি, কিভাবে আছি, মজা নিতে আসছস? আচ্ছা, তুই তো আজকে রাতে দুনিয়া ছেড়ে চলেই যাইবি, তোর এই অপরাধী চেহারাটা আমার কেন দেখাইতেছস? যাতে করে তোর এই চেহারা দেখে আমি মনে করতে পারি যে এই আসামিটা আমার স্বামীর আমার কাছ থেকে কাইরা নিছে। তাই তো এই জন্যই আসছস তোর এই চেহারাটা নতুন করে দেখানোর জন্য। আমি তোরে ভুলে থাকতে চাই।
শুনুন, আজ রাত 12টা 1 মিনিটে উনার ফাঁসি, আর উনি চাইতেছিল আপনার সাথে দেখা করতে, তাই উনার শেষ ইচ্ছা পূরণ করার জন্য আপনার সাথে দেখা করতে নিয়ে আসছি। আপনি ওনার সাথে কথা বলুন।
বাবু বিশ্বাস কর, আজকে রাত 12টার পর আমার ফাঁসি, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু দুঃখ শুধু একটাই, তুই আমার চিনতে পারলি না বাবু। আর আমি তো তোর ছোট ভাই, আমি কি করে তোর স্বামীর হত্যা করব? বাবু ছোট সময় যখন মা বাপ মারা যায়, বিশ্বাস কর মা বাবার চেহারা আমার মনে নাই, কিন্তু তোর ওই মুখটা দেখলে না আমি আমার মায়ের কথা মনে করি। ওই দুলাভাইয়ের ওই মুখটা দেখলে আমি আমার বাবার কথা মনে করে। আর সেই দুলাভাই আমি কি করে খুন করুন? বাবু তুই বিশ্বাস কর, আমি দুলাভাই খুন করি নাই। সেই দুলাভাই নাকি আমার সন্তানের মতো ভালোবাসতো, সন্তানের মতো আদর করতো। সেই দুলাভাই আমি কি করে খুন করুন? বাবু, বাবু আমার কথা
এই চুপ থাকতো, একদম আমার সাথে নাটক করবি না। শোন, অপরাধীরা না কখনোই নিজের অপরাধকে স্বীকার করে না, আর তুই নিজের দুলাভাইকে খুন করে কেউ কখনো নিজে স্বীকার করে? তাও আবার তোর সামনে দুটো পুলিশ দাঁড়ানো। আর তুই তো জেনেই গেছিস যে আজ রাত 12টা 1 মিনিটে তোর ফাঁসি। এই জন্যই তো তুই আরো বেশি করে নাটক করছিস। তুই ভেবেছিস তুই হয়তো এইসব কিছু বললেই আমি পুলিশের কাছে তোর হয়ে লড়াই করবো, কিন্তু না, আমিও চাই তুই যেভাবে আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস, আমিও চাই পুলিশ তোকে তার উপযুক্ত শাস্তি দিক। আর এই বেমান, তুই কেমনে পারলি তোর বাবার মতো দুলাভাইয়ের সাথে এরকম একটা কাজ করতে? তাহলে তুই দুনিয়া থেকে সরাই দিলি। আচ্ছা, ও তো কখনো তোর শালার মতো দেখে নাই। তুই কখনো কোনো কিছু তোর দুলাভাইয়ের কাছে আবদার করলে ও সেটা সন্তানের মতো করে পালন করতো। ভাবতো ওর নিজের সন্তান কিছু চাইছে, তোরে কতই না ভালোবাসতো। তুই কোনো কিছু চাওয়ার আগে তোর সামনে আইনা হাজির করতো। আচ্ছা, তুই কি সবকিছু ভুলে গেছিস? তুই কেমনে করে পারলি যে দুলাভাইয়ের হাত ধরে একসাথে তুই রাস্তায় হাঁটছস, সেই হাত দিয়ে তুই দুলাভাইকে কেমনে খুন করলি? যাই হোক, তোর মতো অপরাধীর সাথে আমি কোনো কথা কইতে চাই না। অফিসার, আপনার ওরা আমার চোখের সামনে থেকে সরান, আমি ওর এই অপরাধী চেহারাটা আর দেখতে চাই না। অফিসার, আপনার ওকে নিয়ে যান, ওর এই পাপী চেহারাটা দেখতেও আমার অনেক কষ্ট হচ্ছে।
সমস্যা নেই বাবু, তুই আমার মুখটা দেখবি না তো কোনো সমস্যা নাই। আজকের পর থেকে তো আমি আর তোর সামনে কোনোদিন আসতে পারবো না। বাবুরে, শেষবারের মতো যে তোর মুখটা আমি দেখতে পারতাছি, এখন আমি মৃত্যুবরণ করে শান্তি পাবো। আমার মনে আর কোনো দুঃখ কষ্ট থাকবো না বাবু।
বুবুরে, আজকের পর থেকে তুই আমার চাইলে আর দেখতে পারবি না, আমি চাইলে তোর সাথে আর কথা বলতে পারবো না। শেষবারের মতো আমি তোর এই পাটা ধরে একটু সালাম করতে চাইবো, একটু সালাম করতে।
একদম না, তোর এই পাপি হাত দিয়ে তুই আমাকে স্পর্শ করিস না। আমি তোর এই পাপি চেহারাটা আর দেখতে চাই না। স্যার, আপনারা ওকে নিয়ে যান।
এই কনস্টেবল, ওরা নিয়ে চলো।
দাঁড়ান স্যার, ওকে নিয়ে যাবেন না।
আরে আপনি কে? আপনি আসামিকে নিয়ে যেতে বাধা দিচ্ছেন কেন?
স্যার, ও খুনি না, আসল খুনি হচ্ছে আমি।
তার মানে কি বলতে চান আপনি?
শুনুন তাহলে।
আরে ভাই, কি রে, তুই আমাদের বাড়িতে কি করস? তোরা তো পিস্তল কেন? কি করতেছিস এখানে?
আরে দোস্ত, তোরা আমি সবকিছু খুলে বলতাছি, আর পিস্তলটা একটু ধর তো।
আরে কি কইলা কবি, কোনা তাড়াতাড়ি। আরে এই ভাই, এই ভাই চল। আরে দুলাভাইয়ের গলা না, দুলাভাই।
কনস্টেবল, ওনাকে নিয়ে থানায় চলুন। এই চল, তুই থানায় চল।
দাঁড়ান স্যার, আমার দুটা কথা আছে। ভাই, তুই এটা কেন মিথ্যা কথা কইতেছস? আসল কোনই তো আমি কোন করছি বুবু, আমি কোন করছি বুবু, তুই বিশ্বাস কর। স্যার, আপনারা আমার ধরে নিয়ে যান স্যার, আমার বুবুর কথা মিথ্যা হতে পারে না। আমার বুবু কইছে আমি কোন করছি। ও স্যার, আমি কোন করছি, আমার ধরে নিয়ে যান স্যার, আমার ধরে নিয়ে যান।
চুপ কর ভাই, আমি আগে থেকেই জানতাম আমার ভাই এরকম কাজ করতে পারে না। এত বড় অন্যায় কাজ করা আমার ভাইয়ের দ্বারা সম্ভব না। ভাই, আসলে তুই যে খুন করস নাই এই ব্যাপারে মাইন আমার আগেই বলছিল, কিন্তু আমার কাছে যথেষ্ট প্রমাণ ছিল না, তাই আমি তোর হয়ে লড়াই করতে পারি নাই। এখন এখন আমার কাছে তোর ছাড়ানোর মতো উপযুক্ত প্রমাণ আছে। আমি তোর হয়ে লড়াই করবো, কোর্ট রায় দিবে, তুই অবশ্যই ছাড়া পাবি ভাই। তুই কোনো চিন্তা করিস না, তুই আবার আমার কাছে ফিরে আসবি।
শুনুন, আপনি যদি নির্দোষ হয়ে থাকেন তাহলে অবশ্যই কোর্ট আপনাকে জামিন দিবে। এই কনস্টেবল, ওনাদেরকে নিয়ে চলুন।